জীবন থেকে দুইটা বছর নষ্ট করে দিছে আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি ক্লাস থেকে বের করে নিয়ে এসছেন আমি কখনো ফ্রেন্ডের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি সেখান থেকে নিয়ে আসছেন ইম্পর্টেন্ট কথা বলতে তাই না এগুলো ইম্পর্টেন্ট কথা একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরে দিচ্ছেন এটা ইম্পর্টেন্ট কথা আকাশ কেন বলেন না দুই বছর ধরে ঘুরাচ্ছে আমাকে কি জন্য একটা ইম্পর্টেন্ট কথা বলবে আমি দুইটা বছর ধরে ঘুরতেছি আমি আমি জাস্ট আসছি ইম্পর্টেন্ট কথাটা শোনার জন্য আমি ইম্পর্টেন্ট কথা শুনে চলে যাবো প্লিজ আপনি কি জানো এখানে একটা সেন্টিগ্রেট হোক না? না। দুইটা বছর ছোটফট করতেম না কথাটা বলার জন্য। এর থেকে আমি বেশি ছোটফট আমি করছি। কথাটা শোনার জন্য। Just you talkin please। শুনে এখান থেকে চলে যাও। আমি কোন সেন্টিগ্রেট না। এদিকে তাকান। আমার দিকে তাকান। ভালোবাসি। আমি তোমাকে খুব ভালোবাসি। ইম্পর্টেন্ট কথা শুনলা তো না যেটা শুনতে আসছিল ইম্পর্টেন্ট কথা শুনলা বুঝলা এখন চলে যাইতেছ কারণ আমি কিছু বলতে আসিনি শুনতে আসছিলাম শুনে ফেলছে এখন তার কোনো কাজ নাই এই হবে এত স্টুপিড তুমি কথায় বুদ্ধি নাই হ্যাঁ কিছু এ এতগুলা মানুষের সামনে আমার ফ্যামিলি বরপক্ষের লোকজন সবাই শুনছে কি বলছি সবাই শুনছে তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয় আদৌ বিয়ে হবে সরি ওকে